সকালবেলায় কিছু কাজ কমপ্লিট করে এবার চলেছি জলখাবার খাওয়ার জন্য। আজকে জলখাবারটা একেবারেই অন্যরকম। আজকে জলখাবারে খাচ্ছি যবের ছাতু, সেটা আবার আখের গুড় আর বিট নুন দিয়ে। ছোটোবেলায় খুব খেতাম। ছোটোবেলায় জলখাবারের কথা বললেই ঠাম্মা, বিশেষ করে গরমের টাইমে আর কি, তো ঠাম্মা দিত যবের ছাতু, নইলে ছোলার ছাতু। আবার এটাও করতাম যে দাদু জলখাবার খেত, দাদু সুন্দর করে মাখতো, মুড়ি টুড়ি দিয়ে ছোলার ছাতু দিয়ে মাখতো, তো সেটা ডাব ডাব করে আমাদের হাতে দিয়ে দিত। সেটা যে কী সুন্দর খেতে হতো আর তার যে কী স্বাদ, সেই স্বাদ মনে হয় এ জীবনে আর পাবো না। আর এই যবের ছাতুটা আমার মায়েরও ভীষণ পছন্দের। আমার যবের ছাতুটা খুব পছন্দের না হলেও পুরোনো জিনিস তো মাঝের মধ্যে একটু খেতে ইচ্ছা করে, ওই জন্যই আজকে একটু খেয়ে নিলাম। মা আবার এর সঙ্গে একটু কলাও মিক্সড করে, আমার কলাটা খুব একটা ভালো লাগে না এর সঙ্গে, তো এটা খেয়ে নিচ্ছি, বেশ ভালোই লাগলো, খারাপ লাগলো না। তবে সেই স্বাদ আর নয়, মানে সেই স্বাদ আর পাওয়া যাবে না। মন্দের ভালো বলে একটা কথা আছে না, তো সেই রকমই ব্যাপার। তো চলো আজকের ভ্লগটা কন্টিনিউ করি। আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওগুলোতে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো এখন যাব এই জামা কাপড়গুলোকে নিয়ে একটু, মানে আমার একটা মামির বাড়িতে, কাছে বাড়ি আর কি, আমাদের পাড়া প্রতিবেশী, তো তার বাড়িতে যাব একটু সেলাই করার জন্য। অনেক দিন থেকে ভাবছি কিন্তু কোনোভাবেই হচ্ছে না, একদম ওই 2 থেকে 3 পা আর কি বাড়ি থেকে। কিন্তু ওই যে বললাম যাবো যাচ্ছি যাবো করে হচ্ছে না, কিন্তু আজকে ফাইনালি যাবোই। আর আমি যাওয়ার সঙ্গে সঙ্গে এরা তো পেছন ধরবেই। তো চলো আগে মামির বাড়িতে যাই, জিনিসপত্রগুলো দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
কটা চলে এসছে এখানে, আসতে বলেছি আমি, কোনটা দিয়ে এলি, ঢুকলি কোনটা দিয়ে তোরা? চলো চলে এসো, চলে এসো, চলে এসো, আয় আয় তুই আয়, এসো এসো পাখি এসো, চলে এসো এসো।
বিকু খাবে নাকি? বিকু খেতে হবে? চলো চলো আগে চলো, এসো, চলো এসো সবাই। কই এসো এসো, আয় আয়, কি দেরি করাস।
কপালে যদি কষ্ট লেখা থাকে তাহলে তো আর কিছু করার নেই ধরো। তো সেরকমই ব্যাপার হচ্ছে আমার। ওই মামির বাড়ি থেকে জিনিসপত্রগুলো দিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম। তারপরে আমি আর বৌদি গিয়েছিলাম আমাদের একেবারে বাড়ির পাশে আমার একটা পিসির বাড়িতে, তার একটা ছোট্ট আমবাগান আছে, ওই আমবাগানে কিছু আম কুড়োনোর জন্য। তো সেই আম গাছে কতগুলো পোকা ছিল না মাছি ছিল জানি না, সেগুলো আমার মুখের ওপরে পড়েছে, মানে চোখে, কপালে, গালে। তো সেগুলো পড়ে গোটা মুখে অ্যালার্জি বেরিয়ে গেছে। আমার চ্যানেলে অলরেডি শর্টসটা আপলোড আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তার মধ্যে আবার আজকে আমার একটু ব্যাংকের কাজ ছিল, তো সেখান থেকেও ঘুরে এলাম মুখে মাস্ক দিয়ে। প্রচণ্ড জ্বালা করছিল। এই যে আমি এখন খেতে বসেছি না, এখনও জ্বালা করে যাচ্ছে। তো মা আজকে অনেক কিছুই রান্না করেছিল, মাছ, চাটনি, লাউয়ের তরকারি, লাউয়ের খোসা ভাজা, শাক, ডাঁটার তরকারি। কিন্তু আমার এক ফোঁটা খেতে ইচ্ছা করছিল না, কারণ এত পরিমাণে মুখে জ্বালা করছিল। মেডিসিন নিয়েছি কিন্তু তাতেও জ্বালা কিছুতেই কমছিল না। দুপুরবেলাও ঠিকঠাক মতো ঘুমোতে পারলাম না। ওই বরফে দুটো স্লাইস গামছার মধ্যে করে নিয়ে চোখে মুখে ঘষছিলাম, তাহলে একটু শান্তি পাচ্ছিলাম আর কি। তো চলো, তারপরে তো আর কোনো ভ্লগ টক কিচ্ছু করতে পারিনি। আজকের ভ্লগটা এই পর্যন্তই থাকলো। আর আসছি নতুন একটা ফ্রেশ ভ্লগের সঙ্গে। এরকম যে আমার সঙ্গে হবে সেটাও আমি জানতাম না। তো চলো, দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো সবাই।